নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে বিষয়টি নিয়ে চর্চা করব বলে ভেবেছি, সেই বিষয়টি হলো বুধের সঞ্চার। আর বুধের সঞ্চার কবে হবে? দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের পয়লা তারিখে দুপুর দুটো বেজে উনতিরিশ মিনিট কম বেশি সময় বুধ প্রবেশ করবে ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি। এবং এই যে মকর রাশিতে বুধের প্রবেশ, যেখানে প্রায় কুড়িটা দিন বুধ কিন্তু অবস্থান করবে, এবং এর তো পজিটিভ নেগেটিভ উভয় রকমেরই ভাইবস আছে। তো কী কী ভাইবস পজিটিভ দিকে আসতে পারে আর কোন কোন ক্ষেত্রে এর কিছু ঋণাত্মক প্রতিক্রিয়া থাকবে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা চর্চা করব, বা এক কথায় যদি বলতে হয় আলোচনা করব। দেখুন, বুধ এমন একটি গ্রহ যার দখলে বেশ কিছু বিষয় থাকে। বুধকে বলা হয় ধীশক্তির কারক হিসেবে বা বোধন শক্তির কারক হিসেবে। এই বুধ গ্রহ বুদ্ধি, বুদ্ধির প্রকাশ, প্রত্যুৎপন্ন মতিত্ব ইত্যাদি ক্ষেত্রে কিন্তু বুধের ভূমিকা আমরা দেখতে পাই। আবার বুধ গ্রহের ক্ষেত্রেই বুধ গ্রহ দ্বারায় এটা রিপ্রেজেন্ট হয় একজন জাতক বা জাতিকা সে অঙ্কে কতটা দক্ষ, সে ক্যালকুলেশনে কতটা ওস্তাদ। ডেফিনেটলি অনেক ক্ষেত্রেই শনির সহায়তা প্রয়োজন, ধৈর্য শক্তিরও প্রয়োজনীয়তা থাকে, কিন্তু একদম ভেরি ফার্স্ট অবজারভেশনে আমাদেরকে বুধ গ্রহকেই দেখতে হয়। ফ্রেন্ডশিপের ক্ষেত্রেও বুধের ভূমিকা গুরুত্বপূর্ণ। একজন আইন বিষয়ক পড়াশোনা করছেন, আইন অঙ্ক, তার ক্ষেত্রেও বুধের প্রভাব যথেষ্ট গুরুত্বপূর্ণ। একজন সাংবাদিক, জার্নালিস্ট, তার ক্ষেত্রেও বুধের ভূমিকা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাছাড়াও যে ধরনের ক্লার্কিয়াল জবগুলো থাকে সেখানেও কিন্তু বুধের প্রভাব আমরা দেখতে পাই। হিসাব রক্ষক বা হিসাব ইত্যাদি ইত্যাদি বিষয় মেনটেন করা, অ্যাকাউন্টস রিলেটেড যারা কাজ করেন তাদের ক্ষেত্রে বুধের ভূমিকা লক্ষ্য করা যায়। আবার এই যে বুধ, সেই বুধ গ্রহ দ্বারা মেসেঞ্জার বা বার্তা, এই বিষয়টিকেও কিন্তু দেখা। একজনের মেল ফ্রেন্ড, ফিমেল ফ্রেন্ড ইত্যাদি বিষয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখি বুধের ভূমিকাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সুতরাং বুধের কারকতা আমরা বুঝতে পারলাম, বুদ্ধি থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিষয়ে তার ভূমিকা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও বুধের ভূমিকা থাকে, বাকপটুতা, কথা বলার দক্ষতা ইত্যাদি ক্ষেত্রেও বুধের ভূমিকা থাকে এবং অনুকরণের ক্ষেত্রেও বুধের ভূমিকা থাকে। অনুকরণ, প্রাথমিক অনুকরণ বুধই করতে শেখায়, বা সেটা অনুকরণ অবধি সীমাবদ্ধ থাকবে না অনুসরণ হবে সেটা আদার্স কিছু প্ল্যানেটের উপরেও ডিপেন্ড করে। বুধ বালক গ্রহ, সরল, কম্পাইল করার ক্ষমতাটা তার তুলনামূলকভাবে কম, সে জড়ো করতে ওস্তাদ। একটা মানুষের পঞ্চাশটা ফ্রেন্ড থাকতে পারে, কিন্তু তার মধ্যে প্রকৃত ফ্রেন্ডকে খুঁজে নেওয়ার ক্ষমতা কিন্তু বুধের মধ্যে নেই। বুধ তার বাড়িতে একশোটা পুস্তক জড়ো করতে পারে, কিন্তু সেই পুস্তকের মধ্যে সর্বাধিক পুস্তক যেটার মধ্যে ইনফরমেশন আছে সেটিকে কম্পাইল করার ক্ষমতা বুধের নেই। হ্যাঁ, বুধের স্মৃতিশক্তি অনেক প্রখর। যারা বুধের জাতক বা জাতিকা তাদের স্মৃতিশক্তিটা অনেক বেশি থাকে, এরা সহজে কোনো কিছু ভোলে না, চটজলদি ধরে নেওয়ার ক্ষমতাটা কিন্তু তাদের মধ্যে আমরা দেখতে পাই। ক্যাপাসিটি ডিপেন্ড করে অন্য প্ল্যানেটের ওপর, কিন্তু ধারণ ক্ষমতা, চটজলদি বোঝা, প্রত্যুৎপন্ন মতিত্ব সমস্ত কিছুই বুধের কারকতার মধ্যে পড়ে। তো এগুলো বুধ রাশি পরিবর্তন করছে, মকরে যাচ্ছে, যেটি মিথুন রাশির রাশাধিপতি, মিথুন রাশির অধিপতি হলেন বুধ, তিনি অষ্টমে যাচ্ছে এবং দ্বিতীয়ত চতুর্থ পতি গ্রহ যে অষ্টমে যাচ্ছে। দেখো, এখানে দুটো বিষয় আমাদেরকে বুঝতে হবে। বেশ কিছু গ্রন্থ এই পার্টিকুলার ম্যাটারটার কারণে পড়ার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম এবং ডেফিনেটলি ডে টু ডে লাইফে যে অভিজ্ঞতাগুলো হয় সেটাকে কম্পাইল করে যখন বোঝার চেষ্টা করছি, সেখানে গিয়ে দুটো বিষয় আসলো। প্রথম বিষয়, বুধের এই সঞ্চার কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ ফলাফল দেবে, কিছু কিছু ক্ষেত্রে ধনাত্মক ফলাফল দেবে। তবে কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফলাফল দেবে সেটাও যেমন আমাদের বুঝতে হবে, কোন কোন ক্ষেত্রে আমরা আশা রাখবো ধনাত্মক প্রভাব আসতে পারে সেটিও কিন্তু জানতে হবে। সর্বপ্রথম আমি হেলথ নিয়ে একটু কথা বলি। আমি চারটে ম্যাটার নিয়ে আলোচনা করব, হেলথ, রিলেশনশিপ, ম্যারেজ এটসেট্রা। আরেকটিতে আরেকটিতে আলোচনা করব অর্থনৈতিক জায়গাতে এবং ফোর্থ আলোচনা করব কর্মজীবন। আর মিসলেনিয়াস যা বিষয় থাকবে সেটি আলোচনার মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। দেখুন, যেহেতু লগ্নাধিপতি অষ্টমে প্রবেশ করবে, এখানে কিন্তু আমাদের একটু সচেতন থাকতে হবে স্বাস্থ্য নিয়ে, একটু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এক্সট্রা কেয়ার দেওয়া, যাদের চোখের সমস্যা আছে তাদের একটু বেশি কেয়ার রাখা, যাদের ডাইজেস্টিভ অর্গান রিলেটেড বা ইউরিনারি কোনো সমস্যা আছে তাদের একটু কেয়ার রাখা। বুধ যেহেতু স্কিনকেও রিপ্রেজেন্ট করে, স্কিনের সব লেয়ারকে নয়, যাই হোক, তো সেখানে স্কিন প্রবলেম যাদের আসে তাদেরকে একটু কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ এই সময় দেখা যেতে পারে ছোটোখাটো একটি স্কিন প্রবলেম হচ্ছে, স্কিন ইরিটেশনের জায়গাগুলো বাড়ছে, চোখের একটু প্রবলেম আসছে, ডাইজেস্ট নিয়ে একটু প্রবলেমে ভুগতে হচ্ছে, সিজনাল হঠাৎ করে একটা কিছু জড়িয়ে যাওয়ার মতো অবকাশের জায়গা আসা। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমরা একটু সচেতন থাকবো। অর্থাৎ বুধের সঞ্চার স্বাস্থ্যক্ষেত্র নিয়ে আমাদেরকে সচেতন হতে শেখাচ্ছে, আমাদেরকে রুটিন মেনটেন করতে শেখাচ্ছে। যদিও বুধের জাতক জাতিকা যারা রয়েছেন, যাদের জন্মছকে বুধের স্ট্রেংথ ভালো, যাদের জন্মছকে বুধ বেনিফিক প্ল্যানেট, তাদের ক্ষেত্রে কিন্তু শেখানোর দরকার হয় না রুটিন মেনটেন করা। কিন্তু অনেকেরই বুধ খুব স্ট্রং, রাহুযুক্ত বা এমন কিছু ভাইবসের মধ্যে রয়েছে, সেই রুটিন প্রচণ্ড পরিমাণে বাড়ায়, মানে বিভিন্ন রকম রুটিন বাড়ায়, কিন্তু সেই রুটিনকে ডিটো ফলো করার ক্ষেত্রে তার কিন্তু একটু অভাববোধের জায়গা আসে বা সে ফলো করতে পারে না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হলো ফাইন্যান্স। দেখুন, একটা গ্রন্থ বলছে বা কয়েকটি গ্রন্থ বলছে অষ্টমী বুধ গেলেও কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল বেনিফিট হবে। এবার কোন ক্ষেত্রে এমন কিছু ফাইন্যান্সিয়াল বেনিফিশিয়াল আসবে যেখানে প্রথমে লস হচ্ছে, দীর্ঘদিন ধরে লস চলছে, হঠাৎ করে একটু টার্ন হলো, এটা হতে পারে। আবার কিছু কিছু পুস্তক বলছে এই সময় ফাইন্যান্সিয়াল ম্যাটার নিয়ে কোনো ইনভেস্টমেন্ট করাটা ভালো হবে না, আমাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। আমরা অনেকেই পরিকল্পনা করেছি কিছু ইনভেস্ট করব ফেব্রুয়ারিতে, নতুন কিছু সূচনা করব, এবং অনেকে টার্গেট রেখেছেন বৈশাখ মাসের প্রথম থেকে একটা নতুন বিজনেস বা স্টার্ট আপ শুরু করব, এবং যে কারণে হয়তো ফেব্রুয়ারিতে আপনাকে কিছু ইনভেস্ট করতে হতে পারে। এই ক্ষেত্রে কিন্তু আমরা সচেতনতা, সাবধানতা উভয় গ্রহণ করে ইনভেস্ট করব, কারণ সঞ্চার বলে এই সময় যদি আমরা ইনভেস্ট করি অনেকাংশেই তার কিছু ঋণাত্মক প্রভাব আসতে পারে। সুতরাং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমি বলবো সতর্কতা নিতে। যারা শেয়ার মার্কেটে আছেন, ইভেন যারা বিভিন্ন ধরনের মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন, যদি আপনার ইনভেস্টমূলক কোনো কর্মের সাথে যুক্ত থাকতে হয় বা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আমার একটাই পরামর্শ থাকবে যে এই মুহূর্তে ইনভেস্ট করার ক্ষেত্রে সচেতনতা, সাবধানতা অবশ্যই গ্রহণ করুন, সেটি আপনার জন্য ধনাত্মক হবে। সেটি যদি আপনি গ্রহণ করতে পারেন, সেটি যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, জ্যোতিষশাস্ত্র বলছে এই সঞ্চয় আপনার জন্য নেগেটিভ হবে না। তবে গৃহজ কিছু ক্লেশ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বিশেষ করে যাদের এই সময় কোনো কোর্ট বা এই ধরনের ম্যাটারগুলো চলবে তাদের একটু সচেতন থাকতে হবে। এটা নয় এক্সট্রিম নেগেটিভিটি চলে আসলো, কিন্তু মানসিকভাবে কিছু টেনশনের মধ্যে দিয়ে হয়তো যেতে হতে পারে, কিছু মানসিক টেনশন বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সো এগুলো আমরা যদি আগে থেকে জেনে রাখি তাহলে আমাদের হয়তো টাইমটাকে হিল করতে একটু বেশি সুবিধা হবে। এটা নয় যে জেনে রাখার ফলে আমরা সব কিছু চেঞ্জ করে দেবো, বাট হ্যাঁ কিছুটা আমাদের হেল্প হবে যে হ্যাঁ এই বিষয়গুলো আমরা জানি, সুতরাং সেইভাবে নিজেকে তৈরি করা, নিজের মেন্টাল সেট আপটাকে তৈরি করা এবং সেইভাবে আস্তে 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 এগিয়ে যাওয়া, এটা কিন্তু একটা পজিটিভ দিকে যাবে যদি আমরা এই বিষয়গুলোকে প্রথম থেকেই নিয়ন্ত্রণ করতে পারি। একই সাথে আমি আরেকটা কথা আপনাদেরকে খুব স্পষ্টভাবেই জানাতে চাই, বলতে চাই, বুধের এই সঞ্চারের প্রভাবে লক্ষ্য করা যাবে অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফ নিয়ে একটা রাফ টাফ ডিসিশন নিতে হচ্ছে। ধরুন আপনি আইন বিষয়ক নিয়ে পড়াশোনা শুরু করেছেন, কমন ল অ্যাডমিশন টেস্ট দিয়েছিলেন, তারপরে আপনার স্টার্টিংটা হয়েছে, কিন্তু আপনার এই ছ মাস পরে এসে মনে পড়ল না আমি আর ল নিয়ে এগোবো না, বা আপনি ইঞ্জিনিয়ারিং দিয়েছিলেন, তারপরে জি ডবল ই ক্রাক করে আপনি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছেন, কোনো একটা ভাবে আপনার মনে হচ্ছে না আমি এই মুহূর্তে কমপ্লিট করতে পারবো না, কন্টিনিউ করাটা আপনার চাই, যে কারণে আপনি হয়তো আপনার ফ্যামিলিকে প্রেশার দিয়ে দিয়েছেন বা এমন কোনো কারণ যেটা হয়তো ফ্যামিলি আপনাকে প্রেশার দিচ্ছে, যে কারণে আপনি কন্টিনিউ করতে চাইছেন না। এই ধরনের জটিলতাগুলো যাদের আছে, এই ধরনের সমস্যাগুলো যাদের আছে, আমি খুব স্পষ্টভাবে আপনাদের একটা কথা শেয়ার করি, এক্ষেত্রে কিন্তু কিছু পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমার মনে হয়। এবং অন্তত পক্ষে যাদের এই ধরনের সমস্যা আছে, এই ধরনের প্রবলেমকে নিয়ে এগিয়ে যেতে হচ্ছে, যে এডুকেশন চেঞ্জ করবো কী করবো না, একটা কনফ্লিক্টের মধ্যে রয়েছেন, দেখুন আমি বলবো এই সময় চেঞ্জ করবেন না। এই সময় চেঞ্জ করলে কিন্তু বিষয়টা ভালো দিকে যাবে না। আর একটা জিনিসও আপনাকে বুঝতে হবে, সেটা আপনার জন্মছক, জন্মছকের ভাইব্রেশন কী, তার দশা অন্তর্দশা কী চলছে, সেটার উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। তবে মূল কথা হচ্ছে এই সময় চেঞ্জ না করাই কিন্তু বেটার। আর শেয়ার মার্কেটের ক্ষেত্রে মোর ইনভেস্টমেন্ট না করাই বেটার। তবে সন্তান রিলেটেড ম্যাটারে আমার মনে হয় যাদের সন্তান বিদেশে আছেন বা দূরে আছেন, আপনার বাড়ি হচ্ছে কলকাতাতে, আপনার সন্তান থাকছেন ব্যাঙ্গালোর বা আপনার সন্তান রয়েছেন লন্ডন, তো যেখানে থাকুক না কেন দূর যদি হয় সেটা, তাহলে কিন্তু তার কিছু গ্রোথের জায়গা আসবে। যদিও সন্তানের সাথে কিছু বন্ডিংয়ে আপনার ডিস্টারবেন্স হয়েছে, সেই জায়গা থেকে আমার মনে হয় সেই বন্ডিংগুলো ধীরে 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 রেকটিফাইড হতে পারে। দেখুন গ্রন্থ অন্তরে কিন্তু ভিন্ন ভিন্ন মত পোষণ হচ্ছে, কিন্তু আমার বাস্তবিক অভিজ্ঞতায় আমি দেখেছি বুধ যখন অষ্টমে আসছে কিছু নেগেটিভিটি দেয়, কিন্তু সেই নেগেটিভগুলো এরকম নয় এতটাই নেগেটিভ সেখান থেকে ওভারকাম করা যায় না। এই নেগেটিভিটিগুলোকে সহজেই আমার মনে হয় যে আমরা উতরিয়ে নিতে পারি এবং এটা থেকে অনেক কিছু শেখা যায়। কারণ এই অষ্টম মানে পরিবর্তন, somehow good change, somehow bad change. তো এটা অনেকটাই ডিপেন্ড করবে আপনার কারেন্ট ক্রিয়মাণ কর্মের উপরে এবং ডেফিনেটলি নতুন সিদ্ধান্তগুলোর উপরে। তবে আমার মনে হয় কিছু পরিবর্তনের জায়গা আছে, সেই পরিবর্তনগুলো কিছু কিছু ক্ষেত্রে করা বেটার, এডুকেশন ক্ষেত্রে পরিবর্তন করা বেটার হবে না। কর্মজীবনে নিয়েও আমি বলছিলাম যে কিছু পরিবর্তন আসতে পারে, সেখানে অবশ্যই বুঝে শুনে পরিবর্তন করতে হবে। আমি স্ট্রং ভাইব দেখছি না যেখানে পরিবর্তন করার জন্যই পরামর্শ দেব। রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু সামান্য একটু প্রবলেম মিথুনের বাড়তে পারে, তবে এটা নয় যে এক্সট্রিমভাবে বাড়বে বা বন্ডিংটা ভেঙে যাবে, কমিউনিকেশন লেস হয়ে যাবেন, এতটাও নেগেটিভিটি দেখছি না। কিছুটা হয়তো অন্তরায় তৈরি হতে পারে, কিছু কমিউনিকেশন লেস হওয়ার মতো অবকাশের জায়গা আসতে পারে, বাট ওভারঅল আমি যদি টোটাল টাইমটাকে আলোচনা করার চেষ্টা করি, আমার মনে হয় না অতিরিক্ত মাত্রায় নেগেটিভ দিকে যেতে পারে, বা আমার মনে হয় না অতিরিক্ত মাত্রায় এটি থেকে একটা নেগেটিভ ভাইব সৃষ্টি হতে পারে।
ওভারঅল আমি আপনাদেরকে বলেছিলাম হেলথ নিয়ে আলোচনা করবো, করেছি, কর্মজীবন, রিলেশনশিপ লাইফ সেটা নিয়েও আলোচনা করেছি এবং কিছু মিসলেনিয়াস বিষয় নিয়ে আলোচনা করলাম। তাহলে মূল কথা এটাই দাঁড়াল যে এই ট্রানজিট আমাদের জন্য বেশ কিছু ক্ষেত্রে ভালো, বেশ কিছু ক্ষেত্রেই সমস্যা প্রবণ। দু একটা টিপস আমি আপনাদেরকে প্রদান করি যেটা আপনি এই সময় কিন্তু করতে পারেন। প্রথম যে টিপস সেটি ডেফিনেটলি বিষ্ণু সহস্র নাম জপ করুন, অবশ্যই দীক্ষাগুরুর অনুমতি নিয়ে, যদি সেটা সম্ভব না হয় কারোর সুপারভিশনেই শুরু করুন, আমার মনে হয় পজিটিভ হবে। সেকেন্ড যেটা করতে পারেন, যারা মেডিটেশন করে, মেডিটেশন করার সময় আমরা অনেক সময় ক্যান্ডেল মানে মোমবাতি প্রজ্বলন করি, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সবুজ রঙের মোমবাতি প্রজ্বলন করে নর্থ ইস্ট কর্নারে আপনি ধ্যানের জন্য বসতে পারেন বা মেডিটেশনে বসতে পারেন। সেটি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে এবং মনকে নিয়ন্ত্রণ করলে অনেক সঠিক সিদ্ধান্ত আমরা নিতে পারবো। আমি আশা রাখবো এই ট্রানজিট শুধু নেগেটিভ নয়, পজিটিভ কিছু পরিবর্তনও ডেফিনেটলি দেবে এবং সেটা মিথুনের ক্ষেত্রে নিশ্চিতভাবেই প্রযোজ্য হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কোনো মতামত আজকের অনুষ্ঠান সম্পর্কে থাকলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন। জয় শ্রী গণেশ।